আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে আছি সূর্যকুমার ব্যানার্জি। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টায় তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.6 ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.5 ডিগ্রি সেলসিয়াস ইডেন লজ জম্পুই হিলে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার সব জেলায় এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া, যা ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলায় এক দুই জায়গায় গরম এবং আর্দ্র আবহাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 22শে এপ্রিল 2024। ধন্যবাদ।